গাইস, বৃষ্টির মধ্যেই আমরা রুমা থেকে খাওয়া দাওয়া করে তারপরে রওনা করলাম, করে বারো মাইলে এসে, মানে ওয়াই জাংশন Bandarban এর এই ওয়াই জাংশনে এসে আমরা আবার নীলগিরি রোডে থানচি হয়ে আমরা ডিম পাহাড় হয়ে তারপর কক্সে যাচ্ছি। সামনে যে দেখতে পাচ্ছেন, গাড়ি দেখা যাচ্ছে কিনা জানি না, বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে কুয়াশার মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু পুরোটাই মেঘ, আমরা মেঘের ভেলায় হারিয়ে যাচ্ছি। সো আর আমার গোপ্রোতে গতকালকে থেকেই কোনো চার্জ দিতে পারিনি, কারণ বগালেকে কারেন্টের কোনো ব্যবস্থা নেই, আর বৃষ্টির মধ্যে আমি বাইকেও চার্জ দিতে পারছি না। এখানে যে আমার চার্জিং পোর্টটা আছে। সো এখন যাচ্ছি আমরা ডিম পাহাড়ের দিকে। সো জানি না কতক্ষণ চার্জ থাকবে, হয়তো হয়তো দু এক মিনিটের মধ্যে চার্জ শেষ হয়ে যাবে। আর নেক্সট কথা হবে ইনশাআল্লাহ একদম আমাদের কক্সে গিয়ে। আর আমি বেসিকলি এই যে ভাইরা ঢাকা থেকে এসেছিলো, ওনাদের সাথে গ্রুপে অ্যাড হয়ে যাই। ওরা হচ্ছে পাঁচটা বাইক আর প্লাস আমার একটা ছয়টা, এই ছয়টা বাইক নিয়েই আমরা আসি। সো এখন ডিম পাহাড়, ডিম পাহাড়টা দেখার খুবই ইচ্ছা ছিল আমার, বাট সময় খুবই টাইট, এবার আমার শিডিউলটা খুবই টাইট, এই জন্য থাকতে পারছি না। খুবই ইচ্ছা ছিল ডিম পাহাড় দেখি, যদি সময় হয় হয়তো বা দেখে যাবো, যাওয়ার সময় রাস্তার মধ্যেই যদি পড়ে। আমি এদিকে কখনো আসিনি, নীলগিরি পর্যন্ত যাওয়া হয়েছিল, বাট তারপরে আর যাওয়া হয়নি। সো চলুন চলতে থাকি আর দেখতে থাকি। এই যে মেঘ, পুরোটাই মেঘ, মেঘের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি।